একটা কালেকশন রয়েছে খুব ইউনিক, মানে যদি ফুসকা উঠে আপনার এক মাসের ভিতরে আমরা চেঞ্জ করে দেবো। তার মানে বুঝতে পারছেন আমাদের কনফিডেন্সটা কোন জায়গায় আছে। এই একটা মাল্টি কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম। আপনাদেরকে একটু দেখাই ফ্যাব্রিক্সটারে ভাই, ফ্যাব্রিক্সটা যারা পাবেন তারা কিন্তু খুশি হয়ে যাবেন। আর জগার্স মানে এটা সেমি ব্যাগে বলতে পারেন বা জগার্সও বলতে পারেন, খুবই চমৎকার একটা জগার্স। এই একটা চমৎকার জগার্স রয়েছে, এটা সেমি ব্যাগি টাইপের জগার্স, মানে সেমি ব্যাগিও লাগে। এই একটা জগার্স রয়েছে খুবই প্রিমিয়াম একটা, এই একটা জগার্স রয়েছে খুবই চমৎকার। এর ভিতরে যারা ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এর ভিতরে ফর্মাল প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ফর্মাল প্যান্ট দেখেন সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, রং কালার ওয়াশ গ্যারান্টি, হ্যাঁ মাত্র চারশো টাকা পেয়ে যাবেন। মানে সেমি ব্যাগই বলতে পারেন এটাকে। পকেটটা কিন্তু খুবই ইউনিক একটা ফ্যাব্রিক্সটা, টাকা প্রাইস ছিল এখন ফাইভ হান্ড্রেড টাকা পাবেন। এমব্রয়ডারি করা থাকবে। দুইশো পঞ্চাশ টাকা টি শার্টের সাথে যদি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স পান মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা। এটা এটা রয়েছে এক্সেল সাইজ আছে তিনশো আশি টাকা, তিনশো সত্তর টাকা, তো ফোর হান্ড্রেড টাকা কিন্তু পেয়ে যাবেন। এক্সেল সাইজ আছে, ফ্যাব্রিক্সটা দেখেন জাস্ট, তো এটার প্রাইস দিয়ে দিব মাত্র ফোর হান্ড্রেড টাকা। খুবই চমৎকার স্টেপ। এটা শুধু এম আছে, পিস আছে, তিনজন নিতে পারবেন টু ফিফটি টাকা। এটা শুধু এম সাইজ আছে, মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন। আজকে প্রথমে আমরা দেখাবো জগার্সের কালেকশন দিয়ে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির জগার্স কিন্তু আমাদের চলে আসছে, দেখেন একদম ব্ল্যাকের ভিতরে, পকেটের ভিতরে খুবই চমৎকার। এটা রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, বাট আজকে আমরা এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে অনলি ফর দিয়ে দিব সাতশো পঞ্চাশ বা সাতশো পঁচিশ টাকার মতো আসবে ডিসকাউন্টের পর। এই একটা কালেকশন রয়েছে খুব ইউনিক একটা কালেকশন, এগুলো কিন্তু সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, খুব দ্রুত নক দিবেন, কোয়ান্টিটি যতই থাকুক, যেহেতু অফার দিয়েছি এগুলো কিন্তু মানুষ খুব তাড়াতাড়ি নিয়ে নেবে। আমাদের জগার্সের প্রাইস যেহেতু বেশি, আমাদের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি। সো এগুলো এক হাজার পঞ্চাশ টাকা দিয়েছি কেন ভাই? আপনারা তো বাজারে পাঁচ ছয়শো টাকা জগার্স পাবেন, সাতশো টাকা জগার্স পাবেন, তাই না? আমাদের থেকে কেন এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে একটা জগার্স আপনারা পারচেস করবেন? আমি বলে দিচ্ছি, আমাদের জগার্সে পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে যদি ফুসকা উঠে আপনার এক মাসের ভিতরে আমরা চেঞ্জ করে দেবো। তার মানে বুঝতে পারছেন আমাদের কনফিডেন্সটা কোন জায়গায় আছে। এই কারণে আমাদের জগার্সের কোয়ালিটি ভালো, আমরা এটার প্রাইসটা বেশি রাখছি এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। চমৎকার চমৎকার জগার্স, এই একটা মাল্টি কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ জাস্ট ফ্যাব্রিক্সটা দেখেন, সেম প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটারও কিন্তু রং কালার ভুসকার কিন্তু গ্যারান্টি থাকবে। খুবই প্রিমিয়াম একটা কালেকশন দেখেন জগার্স, হ্যাঁ এটার কাছে চলে আসেন, কাপড়টা আপনাদেরকে একটু দেখাই। ফ্যাব্রিক্সটারে ভাই মানে উইন্টারের জন্য বেস্ট কালেকশন, বেস্ট। এগুলো ফ্যাব্রিক্স পাওয়ার পরে যদি খুশি না হন না, তারপর আপনারা বললেন। এটার প্রাইস দিয়ে দেবো এক হাজার পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এটা থেকে। অফারটা থাকবে শুধুমাত্র দুই দিনের জন্য, দুই দিন পরে কিন্তু এই অফারটা থাকবে না। তারপর আমাদের জগার্সের আরো কালেকশন রয়েছে। আমাদের এই একটা কালেকশন দেখেন অফ হোয়াইটের ভিতরে, এটার ফ্যাব্রিক্সটা যারা পাবেন তারা কিন্তু খুশি হয়ে যাবেন, এত চমৎকার ফ্যাব্রিক্স, খুবই বেস্ট কোয়ালিটি হবে। এটার প্রাইস দিয়ে দিব অনলি ফর মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এটা তো রয়েছে। একটা সেমি ব্যাগি টাইপের জগার্স, মানে এটা সেমি ব্যাগে বলতে পারেন বা জগার্সও বলতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। ফ্যাব্রিক্সটা দেখেন খুব ইউনিক একটা ফ্যাব্রিক্স হবে, হ্যাঁ খুবই চমৎকার। এই দেখে ব্যাক সাইড, এই হচ্ছে ফ্রন্ট সাইড। তো এটা পেয়ে যাবেন নয়শো নব্বই টাকা থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই একটা চমৎকার জগার্স রয়েছে, এটার ফ্যাব্রিক্সটা মানে যদি না দেখাই কিভাবে বলবো, মানে খুব অস্থির একটা ফ্যাব্রিক্স হবে, খুব প্রিমিয়াম। এটারও সেম প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এটা আপনার পেয়ে যাবেন। আমাদের এই একটা জগার্স রয়েছে, ইন্টারস্টার ব্র্যান্ডের লোগো থাকবে, জিএসএমটা খুবই ভারী একটা জিএসএম, খুবই চমৎকার একটা জগার্স। সেম প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, thirty percent discount. Size available আছে, দ্রুত আপনারা কিন্তু নক দেবেন। ব্ল্যাকের ভিতরে যারা জগার চাচ্ছেন, মানে সেমি ব্যাগি টাইপের জগার্স, মানে সেমি ব্যাগিও লাগবে জগার্সও লাগবে, তাদের জন্য এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমাদের এই একটা জগার্স রয়েছে, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির ভিতরে, খুবই জোস একটা ফ্যাব্রিক্স। এটা যারা পাবেন তারাই বুঝতে পারবেন। রেগুলার প্রাইসে এক হাজার পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই একটা জগার্স রয়েছে, খুবই চমৎকার একটা জগার্স, দেখেন জাস্ট ফ্যাব্রিক্সটা দেখেন। এটা প্রাইস দিয়ে দিব আমরা অনলি ফর মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের এই একটা কালেকশন রয়েছে, খুবই চমৎকার ফর্মালের ভিতরে, যারা ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এর ভিতরে জগার মানে ফর্মাল প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স হবে, খুবই চমৎকার। জাস্ট কাছে চলে আসেন, ফর্মাল প্যান্ট দেখেন, লো কোয়ালিটির ফর্মাল প্যান্ট আপনারা কিন্তু বাজারে চার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বাট এটা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি এটা। হ্যাঁ, সো এটা প্রাইস দিয়ে দিব নয়শো পঞ্চাশ টাকা, আর এটার থেকেও ডিসকাউন্ট পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট। রয়েছে একদম জেন্টস সেমি ব্যাগি, হ্যাঁ এটা কার্গো বলতে পারেন, সেমি ব্যাগিও বলতে পারেন। এটা সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, বাট বড় সাইজগুলো অ্যাভেলেবেল নাই, পঁয়ত্রিশ ছত্রিশ এগুলো অ্যাভেলেবেল নাই। এটা প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা। তারপর আমরা একটা ভিডিওতে ডিসকাউন্ট দিয়েছিলাম, বাট আমরা আরো ডিসকাউন্ট করে দিচ্ছি। আজকে অনলি ফর মাত্র পাঁচশো পঁচিশ টাকা পাবেন, ডিসকাউন্টের পরে পাঁচশো পঁচিশ টাকা। খুবই চমৎকার। আরেকটা হচ্ছে কার্গোর ভিতরে দেখা দেয় জিন্সের ভিতরে এটা রং কালার ওয়াশ গ্যারান্টি, হ্যাঁ খুবই চমৎকার। বাট দুর্ভাগ্যবশত এটা সাইজ আছে হচ্ছে আপনার একত্রিশ, আঠাইশ, উনত্রিশ। যারা এই তিন সাইজের ভিতরে নেবেন তারাই নক দিবেন। এটা প্রাইস নয়শো নব্বই টাকা ছিল, আমরা আরেকটা ভিডিওতে ডিসকাউন্ট একটু কমিয়ে দিয়েছিলাম, বাট আজকে আরো কমায় দিচ্ছি আমরা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আরেকটা কালেকশন আছে, এটার মোটামুটি সাইজ আছে আর কি, কোয়ান্টিটিটা বেশি আছে। এটা আপনার হচ্ছে পেয়ে যাবেন একটা খুবই চমৎকার তিরিশ বত্রিশ সাইজের ভিতরে পেয়ে যাবেন আপনার চারশো টাকা। হ্যাঁ, এটা শুধু একটা কালার এভেলেবেল আছে। এই একটা হচ্ছে খুবই চমৎকার একটা ব্যাগের ভিতরে থাকবে, মানে সেমি ব্যাগই বলতে পারেন এটাকে। পকেটটা কিন্তু খুবই ইউনিক একটা, ফ্যাব্রিক্সটা খুবই অস্থির হবে। এটা কিন্তু যারা পাবেন ফ্যাব্রিক্স দেখলে খুশি হয়ে যাবেন, খুবই অস্থির। এটারও সেম গ্যারান্টি থাকবে, এক মাসের ভিতরে বুসকো উঠলে আপনারা চেঞ্জ পাবেন। একটা ব্যাগই দেখেন, খুবই চমৎকার জিন্স একটা ব্যাগই। এটা সাইজ এভেলেবেল না, এটা সাইজ পাবেন হচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এটার। সো এটার প্রাইস দিয়ে দিব অনলি ফর মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, fifty percent discount. One thousand টাকা প্রাইস ছিল, এখন ফাইভ হান্ড্রেড টাকা পাবেন। তারপর আমাদের টি শার্টের কালেকশন চলে আসি। আগে বলে নেই, এগুলো কিন্তু সাইজ এভেলেবেল নাই, অল্প কিছু কোয়ান্টিটি আছে। এই ভিডিওটা মূলত হচ্ছে জগার্সের জন্য এবং আমাদের কিছু কাস্টমারের রিকোয়েস্টের কারণে এই অফ ভিডিওতে আমরা আসছিলাম আর কি। সো আমাদের কাছে পেয়ে যাবেন একদম চমৎকার চমৎকার সুতি ফ্যাব্রিক্সের ভিতরে, একদম দেখেন কাছে চলে আসছেন। এগুলো কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, এগুলোর সাথে একটা বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আমাদের অনেক বেশি প্রাইস ছিল, বাট আমরা হচ্ছে লাস্ট ভিডিওতে ফোর টু ফিফটি টাকা করে দিয়েছিলাম। আজকে পাঁচ পিস দিব ওয়ান থাউজেন্ড টাকা, মানে পাঁচ যে কোনো পাঁচ পিস এখান থেকে নেবেন ওয়ান থাউজেন্ড টাকা পাবেন। তো আমি সাইজগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। এটা পাবেন এম সাইজ, এক্সেল, ডাবল এক্সেলটা পেয়ে যাবেন, ঠিক আছে। যারা এই সাইজের প্রয়োজন আছেন তারা নিতে পারবেন। তারপর আমাদের কাছে রয়েছে এই একটা কালেকশন, এটাও দেখেন খুবই চমৎকার। এটারও সাইজ পাবেন এল সাইজ আর হচ্ছে আপনার এক্সেল, ডাবল এক্সেল। এটারও পেয়ে যাবেন আপনারা মাত্র টু ফিফটি টাকা, বাট হচ্ছে যারা চার পাঁচটা নেবেন তারা ওয়ান থাউজেন্ড টাকা কিন্তু পেয়ে যাবেন। তারপরে রয়েছে আমাদের এই একটা কালেকশন, খুবই চমৎকার, দেখেন জাস্ট এমব্রয়ডারি গুলো দেখেন। এটা সাইজ পাবেন এল এম, হিউজ কোয়ান্টিটি আছে এটার, যারা নিতে চাচ্ছেন প্রায় বিশ পিসের মতো আছে, নিতে পারবেন, ঠিক আছে। এই একটা দেখেন খুবই চমৎকার, এটা সাইজ পাবেন শুধুমাত্র এম সাইজ, এটা পাবেন তিন পিস এম সাইজ। যারা নেবেন এটা নিতে পারেন, সুতি ফ্যাব্রিক্স এগুলা, এটা কিন্তু মার্শালাইজ সুতি ফ্যাব্রিক্স, পরে খুব কমফোর্টেবল পাবেন, মানে গরমের জন্য বেস্ট হবে। এটার প্রাইস থাকছে সেম। তারপর আমাদের রয়েছে এই যে দেখেন চমৎকার একটা ইন্টারস্টার ব্র্যান্ডের ভিতরে আরেকটা দেখাই, এই একটা দেখেন খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি হবে, হ্যাঁ মাত্র টু হান্ড্রেড টাকা করে পেয়ে যাবেন এগুলো। খুব দ্রুত নক দিতে হবে, সাইজ নাই, এগুলো তো আমরা লসে দিচ্ছি, বিলিভ মি, এগুলো আমাদের অনেক টাকা করে লস হচ্ছে। এই একটা কালার দেখেন, এটা সাইজ পাবেন ডাবল এক্সেল শুধু এবং এক্সেল দুইটা সাইজ পেয়ে যাবেন। এটা খুবই চমৎকার, এটা ইউলো একটা কালার, সুতি ফ্যাব্রিক্স, মাত্র টু ফিফটি টাকা, বাট পাঁচ পিস নিলে ওয়ান থাউজেন্ড টাকা পেয়ে যাবেন। তারপর আমাদের রয়েছে এই একটা কালেকশন দেখেন খুবই চমৎকার, জাস্ট দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। সো এটা প্রাইস দিয়ে দিব সেম। তারপর আমাদের রয়েছে এই একটা কালার, এটাও ডাবল এক্সেল আছে, খুবই চমৎকার ডাবল এক্সেল পেয়ে যাবেন আপনারা। মানে চিন্তা করেন এই একটা ফ্যাব্রিক্সের টি শার্ট যদি আপনার হচ্ছে টু ফিফটি টাকা পান, মানে কি লাগে আর। এটার সাথে একটা বক্সও কিন্তু আছে ভাইয়া। দুশো পঞ্চাশ টাকা টি শার্টের সাথে যদি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স পান তাহলে বোঝেন এগুলোর কোয়ালিটি কি। পিওর সুতি ফ্যাব্রিক্সের ভিতরে খুবই চমৎকার একটা টি শার্ট মাত্র টু ফিফটি টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আমাদের রয়েছে এই একটা কালেকশন ডাবল এক্সেল এর পেয়ে যাবেন। মার্শালাইজ ফ্যাব্রিক্স এর ভিতরে আমাদের অনেক কালেকশন আছে, আমরা দেখাবো, এটা দেখা দিই আপনাদের। চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্স সাইজ পাবেন এম আর এল, মাত্র পাঁচ পিস আছে, পাঁচজন নিতে পারবেন। প্রাইস থাকবে থ্রি ফিফটি টাকা, চমৎকার মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে। সাইজ পাবেন শুধু এম সাইজ, এটা সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল, এটা সাইজ তিনটা আছে। প্রাইস দিয়ে দিব মাত্র আপনার তিনশো টাকা করে দিয়ে দিব, মাত্র তিনশো টাকা। এগুলোতে কিন্তু আমাদের লস হচ্ছে, কারণ এগুলো সাইজ নাই, কোয়ান্টিটিও কম আছে, এই জন্য আমরা ছেড়ে দিলাম। তারপর আমাদের রয়েছে এ একটা, এটার শুধু এক্সেল সাইজটা অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ খুব ভালো কোয়ালিটি হবে, যা খুব ভালো হবে। প্রাইস দিয়ে দিব মাত্র আপনার তিনশো টাকা করে, যেহেতু সাইজ নেই অফার দিয়ে দিলাম। এই একটা দেখেন তিনশো টাকা।
তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন তিনশো বিশ টাকা এটা। তারপরে রয়েছে এই একটা, এটাও তিনশো টাকা, ঠিক আছে। তারপরে এটা, এটার সাইজ অ্যাভেলেবেল আছে, এটাও প্রাইস দিয়ে দিব মাত্র তিনশো টাকা। তারপরে আমাদের এটা রয়েছে, এটার সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, প্রাইস দিয়ে দিব তিনশো টাকা। এই যে একদম দেখেন খুবই চমৎকার, অফিসিয়াল পারপাসের জন্য বেস্ট হবে, সফট ফ্যাব্রিক্সের ভিতরে আমি নিজে একটা ইউজ করি। এটার প্রাইস দিয়ে দিব, এটা এক্সেল সাইজ আছে আর এল সাইজ আছে, প্রাইস দিয়ে দিব মাত্র, হচ্ছে খুবই চমৎকার, এটার শুধু এক্সেল সাইজ আছে মাত্র তিনশো টাকা। এটা পাবেন এম সাইজ আর এক্সেল সাইজ মাত্র তিনশো টাকা। এটা পাবেন এম শুধু এক্সেল সাইজ মাত্র তিনশো টাকা। এটা পাবেন শুধু এক্সেল সাইজ মাত্র তিনশো টাকা। স্লিভের ভিতরে ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এর একটা শার্ট আছে, জাস্ট দেখেন কত চমৎকার। হ্যাঁ, সো এটা প্রাইস ছিল সাতশো নব্বই টাকা, বাট আজকে অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা। আছে এম সাইজ, এটাও দেখেন শুধু সাইজ আছে এম সাইজ মাত্র তিনশো সত্তর টাকা। তো শুধু এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে এবং ডাবল এক্সেলটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এটা প্রাইস ছিল হচ্ছে আমাদের গত ভিডিওতেও চারশো পঞ্চাশ টাকা, বাট আজকে আমরা যেহেতু এক্সেল সাইজ আছে আমরা তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি এটা। সো আমাদের এই একটা দেখেন, এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, বাট আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়েছিলাম গত ভিডিওতে। আজকে আমরা আরো পঞ্চাশ টাকা কমিয়ে দিচ্ছি, মাত্র ফোর হান্ড্রেড টাকা কিন্তু পেয়ে যাবেন। এটা শুধু এক্সেল সাইজ আছে এটা। হ্যাঁ, তারপরে যে গ্রিন কালারের ভিতরে একটা ওলমানি পোলো দেখাবো, এটা শুধু এক্সেল সাইজ আছে, শুধু এক্সেল সাইজ, চারজন আর চার পিস আছে, চারজন নিতে পারবেন। প্রাইস দিয়ে দিব অনলি ফর মাত্র থ্রি ফিফটি টাকা, অনলি ফর থ্রি ফিফটি টাকা। তারপর আমাদের এটা দেখেন খুবই চমৎকার, এটা ফ্যাব্রিক্সটা দেখেন জাস্ট, এটা ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ডের একটা পাবেন, এটারও প্রাইস দিয়ে দিব আমরা অনলি ফর মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা প্রাইস আমরা গত ভিডিওতেও দিয়েছিলাম। তার আগের আমাদের এটা রেগুলার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, বাট আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়েছি। আজকে আমরা আরো ডিসকাউন্ট করে মাত্র চারশো টাকা করে দিচ্ছি, এটা মাত্র চারশো টাকা পেয়ে যাবেন। তারপরে এটা দেখেন, এটা সাইজ অ্যাভেলেবেল আছে, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। সো এটার প্রাইস দিয়ে দিব মাত্র ফোর হান্ড্রেড টাকা, মাত্র ফোর হান্ড্রেড টাকা এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। তারপরে এই একটা দেখেন মার্শালাইজ ফ্যাব্রিক্সের ভিতরে খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, সো এটাও দিয়ে দিচ্ছি মাত্র থ্রি ফিফটি টাকা। রেগুলার প্রাইস ছিল এটার আপনার সাতশো নব্বই টাকা। তারপরে এই একটা দেখেন, এটা সাইজ পাবেন এক্সেল ডাবল এক্সেল, খুবই চমৎকার। এটা ফ্যাব্রিক্সটা দেখেন, জাস্ট কাছে আসেন, হ্যাঁ কাছে এসে ফ্যাব্রিক্সটা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু এটা পেয়ে যাবেন। বাট আজকে আমরা আরেকটু কমিয়ে দিই, মাত্র থ্রি ফিফটি টাকা পেয়ে যাবেন, যেহেতু সাইজ কোয়ান্টিটি কম আছে। এই একটা পাবেন শুধু এম সাইজ, শুধু এম সাইজ মার্শালাইজ ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা মার্শালাইজ ফ্যাব্রিক্স পাবেন, খুবই ইউনিক একটা জিনিস। সাইজ পাবেন শুধু এম, মাত্র চার পিস আছে, চারজন নেবেন। প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন রয়েছে যেটা আমি পরে আছি ওলমানির ভিতরে, খুবই ইউনিক একটা কালেকশন। এটা সাইজ পাবেন এল এক্সেল, প্রাইস দিয়ে দিব মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, বাট আজকে আমরা চারশো টাকা করে দিচ্ছি। কালেকশন আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট যেগুলো, ওগুলো থেকে একটু প্রিমিয়াম থাকবে, বাট এগুলো সাইজ অ্যাভেলেবেল না, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে এম আর এলটা অ্যাভেলেবেল আছে, এক্সেলটা টোটালি নাই বললেই চলে। যাদের এই সাইজগুলো প্রয়োজন হবে তারা কিন্তু আমাদের থেকে নক দেবেন, তাছাড়া কিন্তু নক দেওয়ার কোনো প্রয়োজন নাই। সো আমাদের কাছে এটা পাবেন শুধু আপনার হচ্ছে এক্সেল সাইজ, ড্রপ টাইপের ভিতরে খুবই চমৎকার স্টেপ। এটার প্রাইস সিক্স ফিফটি টাকা, বাট আজকে আমরা এটা ডিসকাউন্ট করে দিয়ে দিব মাত্র থ্রি হান্ড্রেড টাকা, শুধু এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে। তারপর আমাদের এটা পাবেন শুধু এম সাইজ অ্যাভেলেবেল, এটারও পেয়ে যাবেন মাত্র টু ফিফটি টাকা, মাত্র টু ফিফটি টাকা। তারপর আমাদের এই একটা দেখেন অ্যাম্বুশ প্রিন্টের, এটা শুধু এম আছে, এটাও পেয়ে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। তারপর আমাদের রয়েছে এটাও একটা এম সাইজ রয়েছে, খুবই চমৎকার একটা কন্ট্রাস্টের ভিতরে শুধু এম সাইজ, তিন পিস আছে, তিনজন নিতে পারবেন, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। তারপর আমাদের এই একটা রয়েছে মার্শালাইজ ফ্যাব্রিক্স, এটার গ্যারান্টি দিব আমি তিন বছরেও যদি আপনি এটা কাপড় নষ্ট করতে পারেন আপনাকে আমি একটা রিটার্ন করে দিব। সো এটার প্রাইস দিয়ে দিব মাত্র ফোর হান্ড্রেড টাকা। তারপর আমাদের মার্শালাইজের ভিতরে এই একটা আছে, খুবই চমৎকার, কালারটা ইউনিক, এক্সেল সাইজ আর হচ্ছে এম সাইজটা পাবেন, প্রাইস দিয়ে দিব মাত্র আপনার চারশো টাকা, বা তিনশো পঞ্চাশ টাকা করে দিলাম। হ্যাঁ, তারপরে এই একটা দেখেন, এটার পাবেন শুধু আপনার এম সাইজ, শুধু এম সাইজ পাবেন মাত্র তিনশো পঞ্চাশ, এটাও দিয়ে দিব টু ফিফটি টাকা, ডিসকাউন্ট করে দিলাম। সো এটা একটা দেখেন খুবই চমৎকার, এটাও দিচ্ছি মাত্র টু ফিফটি টাকা, সাইজ পাবেন শুধু এম আর হচ্ছে এক্সেলটা, ঠিক আছে। আর এই একটা দেখেন খুবই চমৎকার, হোয়াইটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, শুধু এম সাইজ আছে, এটার প্রাইস দিয়ে দিব মাত্র তিনশো টাকা, ঠিক আছে। তারপরে রয়েছে এই একটা কালেকশন ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার, মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন এম সাইজ, এটা মাত্র চারজন নিতে পারবেন, চার পিস আছে, শুধু এম সাইজ আছে। রেগুলার প্রাইস ছিল হচ্ছে নয়শো টাকা, তারপর আমরা ডিসকাউন্ট করে দিয়েছিলাম পাঁচশো টাকা, বাট আজকে আরো ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন। তিনশো নব্বই টাকা এরকম একটা জিনিস ভাবা যায়। ওলমানি শার্ট চাচ্ছেন তারা আমাদের থেকে এই শার্টগুলো পারচেস করতে পারেন, এগুলো কিন্তু আমরা অনেক বেশি প্রাইসে সেল দিয়েছি, বাট আজকে অফার দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা সাইজ পাবেন হচ্ছে আপনার এক্সেল আর হচ্ছে আপনার এল সাইজটা পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার একটা ওলমানির ভিতরে এই একটা ওলমানি দেখেন, এটারও সাইজ পাবেন এল আর হচ্ছে এম সাইজটা, এটারও সেম প্রাইস থাকছে। এক্সেলটাও পেয়ে যাবেন এটার, এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চমৎকার, এটা সাইজ অ্যাভেলেবেল আছে, খুবই প্রিমিয়াম, মানে ভাবা যায় একটা শার্ট তিনশো পঞ্চাশ টাকা। ঢাকা ঢাকা বাইরে যে কোনো জায়গায় নিতে পারবে, শুধু তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এবং আরেকটা কথা বলে দিচ্ছি, যে প্রোডাক্টগুলো দেখালাম তিন পিস প্রোডাক্ট পারচেস করতে পারবেন, মানে সর্বনিম্ন তিন পিস প্রোডাক্ট আমাদের থেকে নিতে হবে। আর এগুলো কিন্তু রিটার্নে কোনো সুযোগ থাকবে না, মানে রিটার্ন করতে পারবেন না। অর্ডার করার ক্ষেত্রে আপনারা কিন্তু একটু চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, ঠিক আছে। শুধু ফিজিক্যালি প্রবলেম থাকলে আপনি রিটার্ন করতে পারবেন। যেমন হচ্ছে একটা নিলে একটা ছিঁড়া ফাটা চেঞ্জ করে দেবো ভাই, রিটার্ন করে রিটার্ন করতে পারবেন, আপনার সমস্যা নেই। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।